এই সেই সোহাগ যাকে মিটফোর্ডে নৃশংসভাবে হত্যা করা হয়। রাজধানীর পুরান ঢাকায় বুধবার সন্ধ্যায় চাঁদ মিয়া ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পুলিশ সূত্র থেকে জানা যায়, নিহত সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙারি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনা বেচার ব্যবসা করতেন। ওই এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের ব্যবসায় একটা সিন্ডিকেট রয়েছে। এর নিয়ন্ত্রণ ছিল সোহাগের হাতে। তবে এর নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল মাহিন ও টিটু নামে আরও দুজন। তারা বাণিজ্যের পঞ্চাশ শতাংশ নিয়ন্ত্রণ চেয়েছিল, তা না হলে নিয়মিত চাঁদা দেওয়ার দাবি জানিয়েছিল তারা। এর জেরেই দ্বন্দ্ব শুরু হয়। ঘটনার দিন ঝামেলা মিটমাটের কথা বলে সোহাগকে বাসা থেকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে আগে থেকেই অপেক্ষা করা লোকজন সোহাগকে নৃশংসভাবে হত্যা করে। জানা গেছে, সোহাগকে হত্যার পর তার নিথর দেহ টেনে হিঁচড়ে কম্পাউন্ডের বাইরের সড়কে এনে শত শত মানুষের সামনে চলে উন্মত্ততা। ঘটনাস্থলের একটি সিসি ক্যামেরা ফুটেজে এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ভিডিও ফুটেজে দেখা যায়, নিথর দেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা লোকদের মধ্যে একজন মোবাইলে কথা বলছিল। ওই সময় সোহাগের রক্তাক্ত মুখের উপর কিল ঘুষি দিতে থাকে আরেকজন। অন্য এক তরুণ দৌড়ে এসে পড়ে নিথর দেহের উপর। সে বুকের উপর উঠে লাফাচ্ছিল। মানুষজনও দেখছিল এমন ভয়ঙ্কর দৃশ্য। এই ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেছেন। মামলায় উনিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয়ে পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়। সোহাগের মৃত্যুতে উত্তাল বাংলাদেশ। ভিউয়ার্স, এই নৃশংস হত্যাযজ্ঞ নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।